সেখান থেকেও শব্দ আসে না এই জায়গায় আপনি তথ্য দিয়েছেন ওই ইসলামের পক্ষে কোনদিন তথ্য কাছে লাগাবে না লাগাবে ইসলামের বিপক্ষে

অনেক মানুষ আজ ফতোয়া বের করছে এটা যদি আজ আমরা টিভির মাধ্যমে প্রচার করি তার হুজুরের চেহারা দেখা গোনার কাজ মেয়েদের জন্য গোনা হবে দরকার নেই বাদ দেন এরকম কথা দেশে বলে না বলে না বাংলাদেশে যত হুজুর আছে কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সোদাসি সাইদ বেশি শিক্ষিত বেশি আলাদা ভয় করেন

একটা আর 4000 বার আল্লাহ দিয়েছেন সালাহ আমার ভেতর আল্লাহ দিয়েছেন 22 নাম্বার আয়াত 32 নাম্বার আয়াত 40 নাম্বার আয়াত 18 নাম্বার আয়াত 1 আর

বলে <laughs> না

এবার অনেকের প্রশ্ন আসতে পারে আমার বাবা তিরিশ বছর পঁয়তাল্লিশ বছর বছর আগে মরে গেছে আমার বাবা সামনাতে না সামনা আমি কিভাবে টের পাবো টের পাওয়ার দরকার দেখে

كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا اذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب তার বাবাকে বেশি ভালোবাসে আল্লাহর কথা সব জায়গায় নেই বাবার কথা সব জায়গায়

আমাদের শিক্ষা হবে থেকে শুধু আশা না একটা আয়াত থেকে কোন মানুষ যদি শিক্ষা না পারে বেকার একটা কেন সুতরাং আজকের তেলাওয়াত কিন্তু থেকে এমন কিছু মালি নিয়ে যাওয়া লাগবে এটা জান্নাতের হয় জোরে বলেন আমিন আমাদের মন আছে কিনা আগে দেখেন আপনারা যদি মন না থাকে আমির আপনার কাজ হবে